Talk to you about all three of these today.
মাঝে মধ্যে ইয়া হয়ে যাবে, ডাল জালের মধ্যে হার মধ্যে ইয়া করে ফেলে।
হুম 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 এই জন্য বললাম যে মন কোকিলাপা বললো ভর্তা করে ফেল, তো এই জন্যই ভর্তা করে ফেলবো। আসসালামু আলাইকুম। দেখেন কোথায় আসছি আজকে। ও কোন সাইডে?
তুমি কি দেখা?
ও আচ্ছা, দেখা যাচ্ছে না, যাই হোক না কেন আমরা হচ্ছে অ্যাপল স্টোরে আসছি। আপনার Ibrahim ভাই 17 Pro Max নিছে, তো যেটার জন্যই আমরা এখন লাইনে দাঁড়াই আছি। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। বাসায় যে অনেক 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 কাজ। আজকে আমার বাসায় সবাই আসবে স্লিপ ওভারের জন্য। মানে নেক্সট 3 দিন ইনশাল্লাহ আমার বাসায় অনেক হই হই রই রই থাকবে। তো আজকের ভিডিওটা আমরা অ্যাপল স্টোরের সামনে থেকেই শুরু করছি। আমরা আহিলকে নামাই দিলাম, দিয়ে বাসা থেকে বের হয়েছি সেই কয়টায়, 8:20-এ। এখন বাজে হলো 9টার উপরে, 9টা 14-15। আহিলকে দিলাম, দেওয়ার পরে আয়াদের আজকে স্কুল নাই, ওর হচ্ছে ইনসাইড ডে। আমরা যাচ্ছি সাউথহ্যাম্পটনে যাব আমাদের জীবনের প্রথম 17 Pro Max কিনতে। কি কালার অর্ডার করছে মানে সবকিছুই আপনাদের Ibrahim ভাই ডিটেলস করছে, আমি জানি না, জাস্ট এখন যে দেখবো।
<laughs> তুমি জানো না?
না না মানে কালারটা কি হবে, কেমন কি হবে, কোনটা অর্ডার দিছে এটা জানি, বাট 17 Pro Max যে অর্ডার দিছে এটা আমি জানি। তো যার পরে আমি দেখতে পারবো যে আসলে কোন কালারটা অর্ডার দিছে। আমি তো বলছিলাম অরেঞ্জ নিতে, পরে বলে হ্যাঁ আমি ছেলে মানুষ, কারণ আলটিমেটলি কেনে আমার জন্য কিন্তু ব্যবহার করে সে, তাকে আমি দিয়ে দিই, কারণ আমার আইফোনের প্রতি অত কোনো নেশা টেশা কিছু নাই, একটা হইলেই হয় এরকম টাইপের। তো আমি বলছিলাম, তারপরেও হচ্ছে যখন 18 Pro Max বের হবে, আমি জানি আলটিমেটলি 17 Pro Max আমার হয়ে যাবে, তো এই জন্য আর কি আমি বলছিলাম অরেঞ্জ কালারটা নেওয়ার জন্য, কিন্তু বলছে যে ছেলে মানুষ অরেঞ্জ কালার চালাবে সে হ্যান ত্যান, তো অন্য কালার নিবে, কি আর করা। চলেন তাহলে আমরা আমাদের জীবনের প্রথম 17 Pro Max এবং আমার ফ্যামিলিতে আমি একমাত্র প্রথম কিনতে 17 Pro Max, সেই অনাকাঙ্ক্ষিত ফোনের কাছে আমরা যাই। কোনখান দিয়ে নিচে যাই যেতে হবে? এই দিক দিয়েও কাছে কাছে, এদিক দিয়ে কাছে কাছে। এই জন লুইসটা এত বড় আর এত সুন্দর সুন্দর জিনিস আছে, ইচ্ছা করে সব কিনে নিই, সব। পুরো একটা জন লুইসের মালিক আমি হইলে মার্শাল্লাহ মার্শাল্লাহ। অলরেডি দেখতে পাচ্ছি একটা লম্বা লাইন, যেটাতে টিক দিয়ে দিয়ে মানুষকে ভিতরে ঢুকাবে। এই আমরা যাই, নাহলে আমাদেরকে ঢুকাবে না। আয়, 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 আয়। আমরা যদি পাপার সাথে না দাঁড়াই আমাদেরকে ভিতরে নিবে না। আয়।
সব ফোন কিনাতে ব্যস্ত, মাই গড। আমার অ্যাপল ওয়াচের প্রতি কোনো ইয়ে নাই, কিন্তু এটা সুন্দর। ওই যে হলুদ দেখে আমার এটা সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনাকাঙ্ক্ষিত। এটার থেকে এটার সাইজ একটু তো বড়। I think এটা প্রো ম্যাক্স, এটা প্রো। আইফোন আমি জানি না, আমার আইফোন সম্পর্কে ধারণা খুবই কম। মেবি ইয়েস, এটা আইফোন প্রো, যেটা সাইজ হচ্ছে একটু ছোট, আইফোন প্রো ম্যাক্স যেটা সাইজ একটু বড়। এই যে সবাই আসছে এখানে আইফোন নেয়ার জন্য, আর সেও এখানে সুন্দর করে ভিডিও করতেছে।
To you about all three of these today. So we're going to start off with iPhone 17, then we're going to move on to the Air, and then we're going to finish it off with the Pro. So, first of all, the iPhone 17. This is the iPhone 17, this is the lineup.
আচ্ছা, এই নতুন নতুন প্রত্যেকবার বের হলে মানে অনুভূতি কি? মানে
অনুভূতি ভালো, নতুন ফোন কি পাইলাম।
এটা এখানেই খুলে ফেলি আমরা, এখানেই খুলি, ওপেন করি।
আর হ্যাঁ, এখানেই খুলেছে।
হ্যাঁ, এত কষ্ট করে আসলাম আইফোন নিতে, তাই এখানে বসে খুলবো না?
Yeah, I would agree with that. So now every phone has got at least 20 megapixel.
chair বের করলে এই যে চেয়ার।
And then, last but not least, little extra truck, which is really cool.
iPhone প্রত্যেক বছর যখন বের হয় তখন তো আপনাদের Ibrahim ভাই কেনার জন্য পাগল হয়ে যায়।
Also has ProMotion, 120 Hz refresh rate, has the 48 megapixel fusion lens, and it also has that 18 megapixel front sensor.
আমাকেই অন্তত মূলত কিনে দেয়, কিন্তু আমি আসলে আইফোনের অত ফ্যান না, আমার Samsung এই আমি খুশি আছি। তারপরেও যেহেতু কেনে, ওপেনটা আমিই করি। তো আজকেও সেম 17 Pro Max আমিই ওপেন করতেছি।
Something I was going to bring up anyway.
বিসমিল্লাহ।
In the camera, you can get
আমি অলরেডি কালার দেখে ফেলছি যে কোন কালার, তো আপনারা একটু দেখেন কোন কালারটা আপনার Ibrahim ভাই অর্ডার দিল।
6, 28, and 35, yeah, which is really cool. So you can get Those So it has four lenses built into which is super cool.
টিনটিন antenna.
And if that's what you would be using it for, which most people are, the Air is definitely a really great option, isn't it?
এই দুইটা জিনিসই থাকে।
তো এটা ওপেন করে ফেলি,
করো।
I think there's a lot of potential and excitement around the iPhone Air.
হুম।
You just got to look at the rest of the devices in the market.
এই,
It's like Air is always begin something very device.
open করবো,
Yeah, it's a game changer completely.
হ্যাঁ, নষ্ট
On হবে।
While you just connect that phone, that Air, to the
হ্যাঁ না,
চলে না।
screen, I'm going to talk a little bit about dual capture, and then we will demonstrate it.
পিছনটা দেখাও,
So dual capture is something that you can, a video shot using dual capture
পিছনটা দেখাও।
এই মানে এই এই মানে এর জন্য এত কি রে ভাই,
showing the rate of a person on this. So I'm just going to bring that up onto the screen so you can see that now.
এই তো same ফোনই তো এক।
So if you want to experience a new camera feature, then you can experience this. This is dual capture. So this allows you to record
Hello,
তো এটাকে এখন রিসেট করতে হবে আর কি, মানে সব।
video,
সব ভাষায় আসবে?
হুম।
You think Bangali's gonna come out?
No, I don't think so.
Hola.
আচ্ছা, তাহলে চলো এখন নাস্তা টাস্তা করি, নাস্তা করি।
হ্যাঁ, এখন আমরা হচ্ছে সকালে খাওয়া দাওয়া করে আসিনি, তো ফোন নিয়ে শেষ, নাস্তা করতে যাব। নাস্তা করতে যে বাসায় যে অনেক কাজ, কারণ মেহমান আসার টাইম হয়ে যাবে, বাসায় যে আমার অনেক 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 কাজ আছে।
দাঁড়াও দাঁড়াও।
Chicken.
আমরা এখন একটু এখানে এসে এই শপটা, মানে এখানে আগে এটা ছিল না, তো আজকে এসে দেখি।
You got life sorted out, yeah. No, forget about food. We only need clothes now, though.
হুম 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 এখন এখান থেকে আপনাদের Ibrahim ভাই নিচে হলো তাদের,
Honestly, I rate that.
One phone last us like few years.
এটা কি বলে, তাদের দেশি না pastry,
Pastry আর কি, ধরে নাও cheese and olive and sweet cheese, দুইটা দুই ফ্লেভার।
কোনটা নেওয়া হয়েছে? আসছি আর আয়াত তার খাবার খাবে না, এটা তো হয় না। এই যে তার পছন্দই আমাদের পছন্দ। আজকে বেচারা স্কুল নাই, তো আমাদের সাথে করে নিয়ে আসছি।
No, that's not yours.
তো <laughs> ভাবলাম সে তার পছন্দের খাবার খাক।
Fair enough, mate. All right.
বাসায় আসছি, বাসায় আসার পরে পাগলের মতন ঘুম আসছে আর কি, কারণ গতকালকে রাত্রে দেরিতে ঘুমানো হয়েছে সব কাজ টাজ করে, তারপরে হচ্ছে আবার সকালবেলায় উঠে চলে গেছি, পরে এসে পাগলের মতন ঘুম আসছে, ঘুমাইছি উঠছি ঘুমাইছি উঠছি, মানে এরকম খুব বেশি পেরেশানি হইলে বা খুব বেশি টায়ার্ড থাকলে শরীর অত বেশি কিন্তু ঘুম আসে না, ভাঙে আসে ভাঙে আসে এরকম। তো তারপর যতটুকু ঘুমাইছি মাথাটাও ধরছে, একটু ওষুধ খাবো। তাছাড়া এখন সব কিছু একটু গোছ গাছ করে ফেলতেছি, কারণ সবাই আসার সময় হয়ে যাচ্ছে। ওইখান থেকে এসে কিন্তু প্রচুর কাজ করছি, দেখাচ্ছি কি কি কাজ করছি। এখন যেটা করব সেটা হচ্ছে মূলো বা মূলা ভাজি করে ফেলবো। আর ভাজি করে তারপরে মিষ্টি কুমড়াটা কি করে দেখা যাক, এক এক করে করি একটু একটু করে। এখানে বাংলাদেশ থেকে আনা ছোট চিংড়ি দিয়ে মূলোটা ভাজি করতেছি, আর এই চিংড়িটা আনছে হলো নুপুর আপু।
মূলো ভাজি করার পরে আর একটুখানি কি হচ্ছে চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম এটা পেঁয়াজ দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করে ফেলি। আর এই যে মূলো ভাজিটা করছি, আমার ঠিক এইভাবেই খেতে ইচ্ছা করছিল। ধন্যবাদ নুপুর আপুকে আমাকে দেশি চিংড়ি দেওয়ার জন্য। শুধু এরকম পেঁয়াজ ভাজি দিয়ে ভাত খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমার দাদা ভাই খাইতো, দাদু ভাইয়া শুধু পেঁয়াজ মরিচ ভেজে যখন হচ্ছে মাঠে নতুন পেঁয়াজ উঠতো, গাছে নতুন কাঁচা মরিচ, ওইগুলো নিয়ে এসে পরে এভাবে ভেজে শুধু পেঁয়াজ মরিচ ভাজি দিয়ে ভাত খেত, ওটা আলাদা মজা ছিল। রান্নার শেষ নেই, আমি তো কত কিছু করছি। পরে কোকিলা আপা আবার এই চিংড়ি মাছ নিয়ে আসছে। চিংড়ি মাছ নিয়ে আসছিল আসলে অন্য একটা উদ্দেশ্যে, তো সেটার সাথে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ অন্তত যাবে না, এই জন্য বললাম যে কোকিলা আপা বললো ভর্তা করে ফেল, তো এই জন্যই ভর্তা করে ফেলবো। সো চিংড়ি মাছটা ভালো করে সরষার তেল, হলুদ, লবণ দিয়ে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। পরে হচ্ছে এটা জাস্ট ব্লেন্ড করে ফেললেই হবে। চিংড়ি মাছটা ভর্তা করে ফেলছি। শিলপাটায় বাটলে আরো সেই হয়ে মনি আসার সময় স্প্যাগেটি নিয়ে আসছে, আহিল সেগুলো খাবে। আব্বা দেখো তো এখানে গ্রিন Chilli আছে কিনা, দাঁড়াও মা দেখে দে।
You want to know who?
না নাই। For your rice,
Yeah, I'm gonna have rice.
do you want rice now?
No.
মজা? ওকে খাও।
Spag ball.
Hmm hmm hmm
That's what you call it. Spag ball.
Hmm hmm করেন। Niju missing, don't worry Niju, তোমার জন্য রাখা হবে,
না রাখতাম না।
সমস্যা নেই। বিয়েন নিয়ে চলে যাবে, হ্যাঁ বিয়েন নিয়ে চলে যাবে, তার বেটার বই তো পড়বে, সমস্যা নেই। যার যেটা পছন্দ নাও
নাইস নাইস।
সবাই।
বিমরা দেখা যাবে।
ও তিনটা মাল্টি না, একটা আমি পিঙ্ক।
জেলিরা তোমার হাত একটু নিচে করো।
খুশি? পছন্দ হয়েছে সবার?
Very very happy, thank you very much. এটা রাখো, নিচে টেবিলে রাখো, এভাবে করে রাখি, এভাবে করে রাখি।
এটা হচ্ছে তোমাদের স্লিপ ওভারের গিফট। না সেটা না, এখনো আরো কয়টা বাকি যেগুলো আমি কালকে দুপুরের জন্য রেখেছি।
খবরদার আমাকে ছাড়া খাবে তোমরা।
তুমি যাও না কাজে, তুমি যাও কেন? এখানে আছে রান্না টান্না করা।
টামি টামি এক হবে, টামি এক সবাই, টামি এক হবে।
এই হলো আমার ঘরের অবস্থা, সব ডাইনিং রুমে বেড পেতে ঘুমা, এখানে আরো সবকিছু। কি করাবে, খুব মজা। হ্যাঁ
Time 6 in the morning.
Okay, no, not 6 in the morning. Like 7.
না,
Oh, we've got Huzur.
হুজুর আসবে 11:20 না নাকি 11:25?
Oh?
ও
11:20.
ওকে,
আচ্ছা, ওদের হুজুর কি উইকেন্ডে পড়ায় ওদেরকে? শুধু আমিও ফিজিক্যালি দিতে আছি।
শনি রবি খুবই ভালো।
ও ভালো, কত করে নেয়?
এটা তো তার কাছে শুনতে হবে, হুজুরের কাছে।
ও
হুজুরের number দেবো, কথা বলে নিস।
I'm going in your head.
আচ্ছা, কয় ঘন্টা পড়ায়?
Take that down.
Farabi Farabi go to bed. হ্যাঁ, 1 ঘন্টা করে, 1 ঘন্টা,
কয় ঘন্টা পড়ায়? 1 ঘন্টা করে।
Well,
হ্যাঁ, 2 দিন 2 ঘন্টা করে।
হ্যাঁ, ফারিয়ে কোরআন এখন নিজে নিজে পড়তে পারে। ফারাবির স্টিল একটু অক্ষরগুলো চিনতে মাঝে মধ্যে ইয়া হয়ে যাবে, দাল জালের
হুম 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 হুম
oh, I'm going to sleep
মধ্যে হার মধ্যে ইয়া
show.
good tonight.
করে ফেলে।
Oh, should we switch?
ওই নামাজটা শেখানোর জন্য আমি ভালো করে, আমার মনে হচ্ছে কেউ এখন উমরাতে চলে গেছে মেয়েটা।
If you want to.
হুম হুম
You want to?
যে Faria, তোমার ক্লিপ আর একটা কই, একটা দেখতেছি শুধু।
No. You sleep well. Where's your mini song?
Faria Faria ঠিক করে দে।
I don't know.
তুমিও মিডলে চলে আসো।
You go in the middle like this. Oh, I
ওটা কি ওর ক্লিপ একটা, ওটা ফারিয়ার
হ্যাঁ, একটা দেখতেছি, আর একটা কোথাও হয়তো ওদিকে পরে পরে গেছে মনে
আছে, পাওয়া যাবে, বাট ওইটা যেটা আছে ওইটা নিয়ে।
Where's the other one?
হয়। এদিকে দাও, ওটা এদিকে দাও, আমাকে দাও।
Where is it?
দেখ দেখ, এটাই পোলাপানের মজা আর কি না।
এই যে এই যে ধরো। হ্যাঁ হ্যাঁ,
এটা আমার মামনি দিছে, এটা মনে হয় আয়াদেরটা, আমাদের
Sonic!
সুন্দর আছে ব্ল্যাকের উপর।
চারজনের চারটা।
আমাদের একটা আছে শুধু, আর একটা আড়ঙের ছিল সাদা, এটা নষ্ট হয়ে গেছে।
না, এটা মামনি হাতে বুনায় দিছে, চারজনের চারটা।
ও নিছিল আমাকে।
Oh, it smells like farts.
okay,
পারি শুয়ো, তুমি শুয়ো।
শুয়ে যাও শুয়ে যাও, লাইট অফ করে দে।
Did Tuba did the sleep Yeah.
আয়াত বেডে যাও, এদেরই তো মজা।
Yeah. When did you guys sleep with a light?
ঘুমা,
No. No, we just sleep.
একেবারে গল্প করার ঘুমা। খাওয়া দাওয়া শেষ, কিন্তু সবাই এত খেয়ে ফেলছে, আমাদের এখন কিছু না কিছু খেতে হবে। এজন্য ভাবির দেখছেন বিড়ালের চোখ কেমন জ্বলতেছে।
হ্যাঁ দেখছি।
ভাবির সাথে বের হয়েছি আমরা, এখন দেখি দোকানপাট খোলা পাই কিনা, কিছু একটা পাই কিনা খাওয়ার জন্য। রাত বাজে 4টা, স্টিল এখন আমাদের গল্প গুজব চলতেছে, কারোর চোখে ঘুম নাই। আর আমরা সবাই একই রকম হচ্ছে নাইটি নিয়ে আসছি, পিজে নিয়ে আসছি, সো এটাই আমরা পরছি সবাই, যেটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আমাদের সারা বছর সবাই সংসার করে, কারণ সবারই ফ্যামিলি বাংলাদেশে থাকে। সো আমরা এক জায়গায় হয়ে ফ্রেন্ডরা যখন আড্ডা টাড্ডা দিই, একসাথে রান্না বাড়া খাওয়া দাওয়া করি, হই হই রই রই করি, অনেক ধরনের ফান করি। সো এটা আসলে আমাদের একটা রিফ্রেশমেন্ট, একটা মাইন্ড ফ্রেশের কাজ করে, যেটা আমি খুব বেশি এনজয় করি এবং আমার ভালো লাগে। আর আমার ফ্রেন্ডরা অনেক বেশি হেল্পফুল, এমন না যে আমার উপরে সব পড়ে থাকে, ওরা আসলে নিজেদের মতো নিজের রান্নাবাড়া করে খাওয়া, গোছ গাছ করা, ধোয়া পাকলার জিনিসপত্র রাখা রুখি সব ওরা করে দেয়, ক্লিন ক্লিন করা, আমার আসলে ওরকম বেশি কষ্ট হয় না, সো ভালোও লাগে সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ। আর ভাবির সাথে বাইরে গেছিলাম, কারণ আমাদের সবার খুব ফিজি কোনো ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিল, কিন্তু রাত্রেবেলায় তো দোকান বন্ধ হয়ে যায়। তারপরে কোনো রকম একটা পেয়েছি, নিয়ে এসে আমরা ফিজি ড্রিঙ্কস খেলাম, খেয়ে এখন বেশ শান্তি লাগতেছে, কারণ এত মজা মজার খাবার খেয়েছি। আর চিংড়ি ভর্তাটা নাকি সবার কাছে এত বেশি মজা লাগছে, এত বেশি মজা লাগছে, খুবই মজার ঝটপট একটা চিংড়ি ভর্তা ছিল, যেটা খুব টেস্ট ছিল। যাই হোক না কেন, ও আর iPhone Pro Max 17 Pro Max তো সবাই দেখেই ফেললেন, আজকে যে আনলাম, অরেঞ্জ কালারটাই বেস্ট লাগছে আমার কাছে, কারণ আগে যে দুইটা কালার, ওই দুইটা কালার খুবই একদম বেসিক, সব মনে হইতেছে খুব পুরানো একটা ফোন। অরেঞ্জটাই মনে হচ্ছে যে না ঠিক আছে, একটা নতুন ফোন, নতুন ফোন এরকম লাগছে। সো সব কিছু মিলে আজকের দিনটা অনেক বেশি ভালো ছিল আলহামদুলিল্লাহ। কালকে আমাদের অনেক অনেক প্ল্যান আছে, বাকিটা আল্লাহ জানে যে কী হবে না হবে। তো আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ভালো রাখে, আর আমি দোয়া করছি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।